Hey, what's up guys, it's me Shikanji, welcome to vlog. কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। সো গাইস, আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। আজকে বৃহস্পতিবার, আজকে নতুন একটা ব্লগ আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আজকে কী ব্লগ, সারাদিন কী করবো সব কিছু আপনাদের সামনে শেয়ার করবো। যারা আমার চ্যানেল নতুন সবাই সাবস্ক্রাইব করেন, বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করেন। আর আজকে আমার একটির সাথে আছে হচ্ছে আহাদ। তো আহাদ আজকে আমাদের বাসায় থাকবে। সব মিলে আজকে কী কী ঘটতে চাচ্ছে সব কিছুই দেখাবো।
আমি একটা কথা বলি।
এই আজকে জন্য কথা না বাড়ছে। সকালে আমার এই লুক কেন এটা জিজ্ঞেস করলে এটা উত্তর দিব যে আজকে যাচ্ছি হচ্ছে আমার নানুর কবরটা একটু খনন করতে, একটু সুন্দর করে এই করে দিব, এর জন্যই যাচ্ছি। তাই এই প্রস্তুতি নিয়ে এখন যাচ্ছি হচ্ছে বাসায়। আর এটাই হচ্ছে আমার পাখির বর্তমান অবস্থা। আর এই পাখিটার তো এখনো জোড়া দেইনি। আর এইদিকে যে পাখিগুলো কত সুন্দর সুন্দর করে বসে তারা নিজেদের মতো জীবনযাপন করতেছে। আর এদিকে যে পাখিটার, এই পাখিটার এখন বাচ্চা দেখবো। আর আমি সবসময় এই পাখিটা যা কিছু দেখি সবসময় আমি ভিডিওর মাঝখানে দেখি তার বাচ্চার কী অবস্থা। আলহামদুলিল্লাহ দেখলাম বাচ্চাটা সব অনেক সুন্দর করে বসে আছে। আর আমার কাছে খুব ভালোই লাগতেছিল বাচ্চাটাকে দেখে। আর অনেকদিন পর দেখলাম তো তাই আরো সুন্দর লাগতেছিল।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমার মালটার জিনিস কিনবো, এখন আমার বস্তা নিয়ে যাবো কবরস্থানে। আর কবরস্থানে যেই পরিমাণ মশা তাই কয়েল টয়েল নিয়ে যাইতেছি। আর এখন চলে যাব হচ্ছে কবরস্থানে। এখন আমার কাজটা শুরু করতে হবে, তাড়াতাড়ি এখন কবরস্থানে যাই, সবাই ওখানে। আর এখন কবরস্থানে এখানে কাজ করা হচ্ছিল সবাই মিলে, আর সব মিলে এখন তাড়াতাড়ি আমার কাজ শেষ করতে হবে। অবশেষে সব কিছুর পরে, সারাদিন অনেক কষ্টের পরে অবশেষে সব কিছু ঠিকঠাক করেই ফেললাম আলহামদুলিল্লাহ। আর এখন চলে যাব বাসায়। আর এটাই ছিল আমার বর্তমান অবস্থা। আর এখন এই যে এখন বাসায় চলে যাব। আর এখানে কুকটুক কিনে এখন চলে যাচ্ছি বাসায়। বাসায় এসে দেখছি আম্মু বিরিয়ানি রান্না করতেছিল, তাই আমি আরও খুবই এক্সাইটেডমেন্ট হয়ে গেলাম। আর বাসায় মামা টামা যারা আছে সবাই আসছে, একসাথে খাওয়া দাওয়া করবো। আর বিরিয়ানিটা দেখেন আমার কাছে সেই ভালো লাগতেছে, ভরপুর গোস্ত দিয়ে বিরিয়ানি রান্না করছে। বিরিয়ানির কালারটাই দেখে মনে হচ্ছে বিরিয়ানিটা খুব খুব মজা হবে। অবশেষে সবার খাবার শেষ, আর এখন সবাই ক্লান্ত, তাই একটু রেস্ট নিচ্ছে।
কোন জায়গায় কি আছে, কেমনে কি আছে,
আর এখন মামা টামা আমরা সবাই চলে যাচ্ছি। আর এখন আমি যাচ্ছি হচ্ছে আহাদদের বাসায়। পরে এই ক্লান্ত শরীরে চলে আসলাম আহাদদের বাসায়, কারণ আহাদকে আমার বাসায় নিয়ে যাব। হঠাৎ ফাহাদের ঘুম ভাঙছে।
এটা কি? এটা বাই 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 আছে। এটা কি? এটা বাই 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 বাই। এটা কি? এটা কি? এটা বাই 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 বাই। ও, ওই ব্যাগে চাবি ছিল। আমি কি রে ব্যাগে কি রে দেখাও না।
ফাহাদের চুল কই রে? চুল কই? চুল কই? চুল কই রে? বাহ, চুল নাই।
তুমি দেখাই দাও।
আর অবশেষে পরে খালা ডিমের টোস্ট দিল, আর এখানে চাও দিছে, বিস্কুট দিছে। সামান্য নাস্তা করে এখন তাড়াতাড়ি আমার বাসায় চলে যাব। আর এখন বেশি সময় নেই, তাড়াতাড়ি যাচ্ছি। আর এটা আহাদে নিজের হাতে আর্টিস্ট করছে, তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আহাদে সুন্দর আর্টিস্ট করতে পারে এবং পরবর্তীতেও আর্টিস্ট করা দেখবো আহাদের কাছ থেকে। পরবর্তী আরেকটা ভিডিওতে আহাদের আর্টিস্ট দেখবো আমরা সবাই, সোহানের আর্টিস্টও দেখবো। তাবাসসুম এখান খেলাধুলা করতেছিল, আর তাবাসসুমকে এতক্ষণ কান্নাকাটি করছে, আর এখন মাত্র তাবাসসুমকে থামানো হয়েছে। অবশেষে বাইরে থেকে আটা নিয়ে আসলাম, আর এই আটাটা কাদের কাজে লাগে সেটা আপনারা সবাই কমেন্টেই জানাবেন। আমি কি বাকিটা কিছু বললাম।
গাইজ, আপনারা কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। সো আপনারা এই ভিডিওর মধ্যে অনেক সাবস্ক্রাইবিং করছেন, আপনারা 1000 সাবস্ক্রাইবার যদি করতে পারেন তাহলে আমি আপনাদেরকে মিষ্টি খাওয়াবো।
ইনশাআল্লাহ।
হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? আমি আল্লাহর রহমতে আছি। আপনারা কেমন আছেন? এই জায়গায় তাবাসসুম সেলফি এবার আপনারা, আমি একটা পার্লার খুলবো পরশু দিন, আসবেন 1000 টাকা করে, কম রাখা যাবো না। রাসন ভাই করে দেন। রাসন ভাই কত কেমন লাগে আমার মাসাজ?
সুন্দর সুন্দর, অনেক ভালো।
চুলটা সেই লাগে না, এক নাম্বার না? আমার একটা ওই তাক থাকবো, ওইটার নাম সমান। আপনারা তো দেখেছেন ওই যে হাতির মতো সমানের যে মানুষটা, এবার দেখেন কি পরিবর্তন হয়। আবার
সো গাইস দেখেন দুইজন আমার সাথে করতেছে। এই ইঁদুরটাকে এখন মারবো আমরা। দেখি অনেক বড় একটা ইঁদুর, কিভাবে মারা যায় দেখি। বাবা আসছে,
মারবো।
যাব ইঁদুর মারতে। করতে হবে। বাবা এবার এদিকে এদিকে দাঁড়া। হ্যাঁ, দাও, এটার ভিতরে মুখ ঢুকাই দাও। ঢুকাই দিছো? এবার এটা পাড়া দাও, দিয়ে দিয়ে টান দাও, দুটা দাও, দাও।
পরে নামাজ কালাম পরে এসে দুপুরের খাবার নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। এখন খাওয়া দাওয়া করবো, পরে রেস্ট নিব। তাবাসসুম আহাদের চুল টাইনা মাইনা এদিকে আর্টিস্ট মার্টিস্টও করতেছিল। দেখেন তাবাসসুমের আর্টিস্ট কতটা সুন্দর, বিভিন্ন পেন্টিং করছে তাবাসসুম, সুন্দর লাগতেছিল, ছোট মানুষ হিসেবে সুন্দর একটা পেন্টিং করছে। আর এদিকে তাবাসসুম এই পেন্টিং নিয়ে ব্যস্ত হয়ে গেছে। দেখেন কি সুন্দর করে আর্টিস্ট করতেছে, ইস যেমন মানে সেই করে আর্টিস্ট করতেছে, মনের মতো করে আর্টিস্ট করতেছে নিজে নিজে। এই প্রথম ওই রং পেন্সিল কিনে দিছে, এখন ওই রং পেন্সিল দিয়ে নিজে নিজে আর্টিস্ট করে। দেখেন কতটা সুন্দর করে আর্টিস্ট করছে। আবার সন্ধ্যার দিকে এখানে একটু ঝালমুড়ি খেতে আসলাম। আসছি হচ্ছে আনিস এই শয়তানের সাথে। আর ওরে আমি ভিডিওতে রোস্ট করে দেখে ভিডিও করতে চায় না, তাই এখানে আবারও এসে মুড়ি টুড়ি খাচ্ছিলাম। ওই আমার পানি ঢেলে দিতে নানার বাসায়, আর যে এইটা এই হচ্ছে আমাদের এক হিসেবে সে আজকে বিদেশ চলে যাচ্ছে, সবাই তার জন্য দোয়া করবেন।
পরে আসলাম এক মামার বাসায়। তো এই যে এই ছেলেটা মামা হয়, তো মামা।
আর আমাদের এখানে একটা ফাস্টফুডের দোকান খুলছে, আর এখান থেকেই আমরা ফার্স্ট আর কি ইয়া নিয়ে আসছি, প্যাটিস নিয়ে আসছি। আর প্যাটিসটা খুবই মজার, 30 টাকা হিসেবে সাইজ আর প্যাটিস ম্যাটিস সব মিলে অনেক ভালো। আর আমি খেয়েও টেস্ট করে দেখলাম, অনেক মজার, অনেক মজার। তো কথা না বাড়াই।
তো সো গাইজ, আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। কার কাছে কেমন আছে সবাই জানাবেন। আর যারা আমার চ্যানেল তো সবাই চ্যানেল সাবস্ক্রাইব করেন, বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করেন এবং সবাই জানান যে এরকম ভিডিওকে আরও চান কিনা এবং আর নেক্সটে কি ভিডিও চান সব কিছু জানাবেন কমেন্টের মধ্যে। তো যারা আমার চ্যানেল তো সবাই চ্যানেল সাবস্ক্রাইব করেন। এই বলে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।